বন্ধুরা, আমাদের এখানে দারুণ পরিবেশ করে দিয়েছি। বাইরে দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, ফোন নিয়ে যেতেও ভয় লাগছে আমার, আমাকে বকা দিচ্ছে এদিক থেকে তোমাদের দাদা ভাই। ওই দেখো, দেখেছো প্রচণ্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে হঠাৎ করে, এত গরম যে ছিল কি বলবো, আর প্রচণ্ড হাওয়া বইছিল। আমি তো একটু হাওয়া কমেছে বলে এখন এসেছি ব্যালকনিতে, এত ভয় লাগছে যে কি বলবো, প্রচণ্ড জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ। এখন একটু কমেছে বলে আমি ব্যালকনি থেকে ভিডিও করছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই দেখো, দেখো কত জোরে জোরে। আমি অনেকটা ভিতরে ঢুকে আছি, দেখো এইখান থেকে ভয় করছি জানো তো। আর দেখো আমার বেলি ফুলগুলো দেখো এদিক ওদিকে সব পড়ে আছে, দেখেছো? এই দেখো পড়ে আছে, এই দেখো পড়ে আছে, হাওয়াতে সব পড়ে যাচ্ছে, দেখেছো? এই দেখো পড়ে আছে, সব পড়ে আছে, দেখেছো? সব হাওয়াতে পড়ে যাচ্ছে, কি করবো? দেখো দুটো পেলাম, গাছে আছে এখনো, কিন্তু যা পরিস্থিতি দেখছি একটু বৃষ্টি হওয়া দরকার আছে, কিন্তু টিভিতে তো বললো না বৃষ্টির কথা, কিন্তু বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া বাতাস। ওই দেখো, ওরে বাবারে, পালাই ঘরে। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle-এ একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা দেখো আবার সেই প্রতিদিনের মতন ভিডিও। আর এই দেখো আজকে ল্যাপটপটা চার্জ দিচ্ছি, প্রতিদিন তো লাগে না, তা দিয়ে দিলাম। আর সেই জন্য সকাল সকালই সব কাজ। তোমাদের ওই দেখো লাইটটা জ্বলছে, এই লাইটটা দেখেই তো চলি, তোমাদের তো এর আগে বলেছি ভিডিওতে। যাই হোক, তোমাদের বলেছিলাম আমি কীভাবে আলু পেঁয়াজ আমি মজুত করে রাখি। দেখতেই পাচ্ছ অনেকটাই পেঁয়াজ আছে, দাঁড়াও এটা রাখি আগে, তারপরে নিয়ে আসছি। দাঁড়াও, এই দেখো আলু, দেখতেই পাচ্ছ, এই দেখো প্রচুর প্রচুর আলু, কিন্তু অনেকটাই আলু। আর এই ঘরে কিন্তু চলে দেখো এসি, দুই ঘরেই আছে আমাদের, দুই ঘরে এসি আছে। তা ওই ঘরেও আছে, ওই ঘরে তো আমি জায়গা পাই না, দেখো এই ঘরেও আছে, কিন্তু এই ঘরে জায়গা নাই ওইভাবে রাখার জন্য। সেজন্য এই ঘরটাই, এই শোকেসটার নিচটা তো ফাঁকা, একদম ফাঁকা থাকে, তাই ফাঁকাতেই আমি সুযোগ করে এইখানে যত রাজ্যের এই যে আলু টালুগুলোকে এখানে সব ভরে দেবো। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ভরে দেওয়ার পর। আর এই দেখো আলুগুলোকে দেখো রেখে দিয়েছি এইভাবে, দেখেছো কত আলু, এখানে 6 কেজি মতন আলু আছে। আর এই দেখো এখানে রেখে দিয়েছি পেঁয়াজ, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু এমনি সবসময় ফ্যান এসি এগুলো তো চলেই, সেই জন্য এই ঘরে অসুবিধা হয় না। এই দেখো এই শোকেসটার নিচে রেখে দিয়েছি এখানটায়। দেখো ওর মধ্যে আবার ছিল লেবু, আজকে কিন্তু দেখে দেখে বার করলাম, নাহলে এর আগে লেবুর আলুর সঙ্গে রেখে দিয়েছিলাম লেবু, বুঝতেই পারিনি, সে লেবু তো পচে গেল। তাই এই লেবুগুলোকে এখন ফ্রিজে আমি ঢুকিয়ে দিব, কারণ লেবু তো গরমে প্রচণ্ড দরকার। আর লেবুগুলোর সাইজ দেখো না কত বড়। তা আর আমার হাতটাও দেখো একদম অবস্থা খারাপ হয়ে গেছে একদম। তা আমি এখন হাতটা ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব তোমাদের দাদাভাইয়ের জন্য ওটস করতে। দেখেছো কীভাবে মাটি, মানে কীভাবে ঠগাচ্ছে দেখেছো, মানে এই মাটি থাকতে থাকতেই তো বেশি, তাই আলুর দামটাও বেড়ে যাচ্ছে, তার কারণে একটু ভার তো হবেই সব কিছুতে। তা এই দেখো এবার আমি এখানে শুধু জাস্ট ভাত হয়েছে, কিছু করিনি। তোমার দাদাভাইয়ের স্কুল আছে, ওর জন্য ব্যবস্থাটা আগে করে দিই। তা এখানে তো রেখে দিয়েছি, দেখলে তোমরা কীভাবে পেঁয়াজ আর আলু মজুত করে রাখি। আর এই দেখো রান্নাঘরে রাখি এরকম এতটা করে পেঁয়াজ এদিকে রেখে দিয়েছি, এগুলো ব্যবহারের জন্য। আর এখানে দেখো প্যাকেটের মধ্যে কিছুটা আলু এই যে রাখি, এটা ব্যবহারের জন্য, জানো তো।
আর যখনই শেষ হয় তখন আবার রান্নাঘর থেকে নিয়ে চলে আসি। তা এখন তোমাদের দাদাভাইয়ের জন্য করব আমি ওটস করবো, সেটা ওর জন্য ব্যবস্থাটা আগে করে দিই, তারপরে ভিডিও করবো আমি আরও অন্য কিছু। আর কালকে সে দেশি মুরগির অর্ধেকটা রেখেছিলাম, এই দেখো আছে। তা কিন্তু আজকে প্রেসারে করবো না, আজকে আমি যেমন মুরগির মাংস করে ওই রকম কষিয়ে টষিয়ে রান্না করবো, ওটা আলাদাভাবে হবে। তা আজকে এইটাই রান্না করবো, আর দেখি আর কি করা যায়, কারণ ঘরেরও কিছুটা কাজ আছে, সেইগুলো দেখো না। কালকে লঙ্কা পেঁয়াজ নিয়ে এসে, পেঁয়াজ লঙ্কা টমেটো রেখেছি ফ্রিজে, ঢোকানো বার করা হয়নি। আর এগুলো দেখো খারাপ, এগুলো সব ফেলে দেবো, নতুন লঙ্কা নিয়ে এসে ওর জন্য ওটসটা করে দেখো তোমাদের দাদাভাই এদিকে ঘর মুছছে, প্রতিদিনই ঘরটা ওই মুছে দেয়, তা চকচক হয়ে থাকে জানো তো। আর ওকে দেখানো যাবে না, রেগে যাবে, শুধু আমি চুপ করে নিচ থেকে দেখাচ্ছি আমি। তা যাই হোক, ও মুছছে মুছুক, আর আমি এদিকে তাড়াতাড়ি করে ওর জন্য ব্যবস্থাটা করে পাচ্ছ। কতগুলো আলু নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তা এবার ওই কী করবো বলো তো, একটুখানি আলু ভাজা করি, আর ওই দেশি মুরগিটা তো একদম মুরগির মাংসের মতন কষা কষা করে করবো, সেই জন্য ছোটো ছোটো আলুগুলো নিয়ে চলে এসেছি, দেখেছি এই দেখো এরকম সাইজের। এগুলো আলু ভাজা থাকলে কী বলতো ভালো, বেশি করবো না, একটুখানি করবো, বেশি করলে আবার খেতে চায় না জানো না, সব দিক দিয়ে মুশকিল। তা যাই হোক, আমি আলুটা কেটে পটাপট চাপিয়ে দিই। গিয়ে মনে পড়ে গেল, এই দেখো আমার, এই দেখো কাপড় কেচে রেখে দিয়েছি, ভুলে গেছি, দেখেছো এক বালতি কাপড় কেচে রেখে দিয়েছি। আর বাথরুমে একটু জল ঝরতে দিই, তোমরা তো জানোই। তা চলে এসছে, এই দেখো কত কেচেছি জানো, এই দেখো তারটা তো ঠিক করে দিয়েছি, এখানে ঠিক করে দিয়েছি, কিন্তু দেখি এবার সব জল ঝরে গেছে, এবার সব এগুলো মেলে দিই। আর যখন এসে গেছি তোমাদের তো ব্যালকনির গাছগুলো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর গাছ দেখাতে গিয়ে সবার আগে দেখো তোমাদেরকে করলা গাছ দেখাচ্ছি, দেখো করলাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, কারণ কি বলতো এই টব থেকে যাচ্ছে তো, সেই জন্য এরকম অবস্থা। আর কালকে একটু বৃষ্টি হওয়ার, মানে বৃষ্টি একটু ঝড় বেশি তো হয়নি, একটুখানি হয়েছে। দেখো গাছের কালার, ফুলগুলোর কালার দেখো চেঞ্জ কিন্তু হয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু আবার একটা দেখো জবা ফুল ফুটেছে, ঠিক আছে, তলায় তলায় কোথায় কোথায় হয় জানি না, দেখো আরেকটা ফুটবে। কালকে তো অর্ধেক ফুল পড়ে গেছে, বেলি গাছে সব ফুল পড়ে গেছে বেশিরভাগই। তা আবহাওয়াটা দেখো, দেখো গুমুট হয়ে আছে, এত গরম যে লাগছে তোমাদের কি বলবো। আর গোলাপ ফুলটা এখনও আছে, যাই হোক। আর দেখো এটা কি বলতো, কুমড়ো, কুমড়ো বলছি, কুমড়ো না, পেঁপে, পেঁপের যে ছালকা সেটাও রেখে দিয়েছি, রোদে শুকাচ্ছি, পরে মিক্সারে ঘুরিয়ে দিই, জানোই তো তোমরা। আর এই দেখো আজকেও আর একটা টাইম ফুল ফুটেছে, ফুটছে প্রতিদিন একটা দুটো করে ফুটছে। আর এদিকে টমেটো গাছটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। আর পুদিনা গাছটা দেখো, আমি বলছি পুদিনা পাতা ছিঁড়ে ছিঁড়ে খাও তুমি। তা যাই হোক, দেখো এখন কাপড়গুলো আমি মেলে দিই আগে, এখন টাইম নেই অত তোমাদের সঙ্গে কথা বলা, কাজ তো উঠে নিয়েছি। আর ওই পেঁয়াজ কাটছিলাম, এদিকে তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে স্কুলে, তারপর একটু দেখিয়ে দিয়ে যাচ্ছে, যখন দাঁড়াতেই যখন আবার পা মোছাটা বার করে দিই, ধুই তো এখানে এটা উঠিয়ে দিই, কাজ হয়ে যাবে, এক ফাঁকা ফাঁকলে কাজ হয়ে যাবে।
গরমের চোটে না আর পারছি না, বেচারা একদম পারছি না, মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম কি বলবো। পরে হাতেও লেগে যাচ্ছে জানো তো, জল ছিল তো। আর এই দরজাটা আমাদের যে কি হয়েছে না, তোমাদের যে কি বলবো। তা যাই হোক, আলুটা কাটা গেছে, আর আলুটা ভাজা চাপিয়ে দিই, আর ওদিকে তারপরে চিকেনটা চাপিয়ে দিই। আলু ভাজাটা চাপিয়ে দিলাম। আর দেখো গামলা আবার নিয়ে নিলাম। ও জিনিসটা। তাই এবার চিকেনের জন্য একটু আলু দিব। তাই এই দেখো না, আলু তো দিব দিব ঠিকই আছে। এই দেখো টমেটো সেই নিয়ে এসেছিলাম, টমেটোগুলো দেখো ফ্রিজের মধ্যে, দেখো আরও টমেটো ছিল, এর মধ্যে ঢুকাবো। আর এই দেখো লঙ্কাটাও করা হয়নি, তা লঙ্কাটা যে কটা লাগছে সে কটা নিচ্ছি আমি আর রেখে দিচ্ছি জানো তো, কারণ ওই ঢালার টাইমটা পাচ্ছি না। আর পেঁপে রেখেছি, তোমাদের দাদাভাই স্কুল থেকে এসে খাবে ওই জন্য করেছি। আর এই কটা আলু বটাবট এখন কেটে নিই, তাহলে ভালো কী বলতো, তাহলে ওই চিকেনের মধ্যে আলু দিয়েই তো করবো, আজকেও করবো, কিন্তু কষা কষা করবো। তা এখন ওইদিকে যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ এই কাজগুলো সেরে নিই, তাহলে সুবিধা হবে। আর টমেটোটাও ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই, তাহলে বাবু কাজটা সুবিধা হয়ে যায়। সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, সব রান্না বান্না হয়ে গেছে। লাস্টে পেঁপেটাও কেটে নিলাম। এই দেখো এখন লাল টস টস করছে, আর ছালকাগুলো তো ফেলবো না, রোদে শুকাবো। যাই হোক, আর তোমাদের রান্নাগুলো কিন্তু দেখাইনি, দেখিয়ে দিচ্ছি। দেখো আলু ভাজা, এই দেখো আমি একটু আবার টিফিনে খেয়েও নিয়েছিলাম। আর এই দেখো দেশি চিকেনটা আজকে কিন্তু এখন লাল ঝোল ঝোল হয়েছে। বেশি ঝোল না, শুকিয়ে দিয়েছি, যেটুকু আছে ওটা তো লাগবেই সেজন্য। তা এইটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো, আর আমিও খাবো এক পিস মতন। আর এইদিকে হচ্ছে আমার কাজ আছে, এখনও কাজ নেই সেটা বলা যাবে না। এই দেখো বাসন কোসন ধুয়ে এখানেই রেখে দিই। এই যে সেই লঙ্কা তোমাদের সকালবেলায় বলেছিলাম, এই দেখো এখন লঙ্কাগুলো এখন ছাড়িয়ে টাড়িয়ে এইটাকে মাজলাম আজকে। তা এর মধ্যে রাখি তো, যাতে লঙ্কাটা খারাপ হয় না। এই দেখো ফুটো ফুটো টিফিন গাড়িয়া মেলা থেকে নিয়েছিলাম অনেক দিন আগেকার, তো এর মধ্যে সব ভরে এখন ফ্রিজে ভরে দিব। এইটাই সব কাজ আছে। আর ঘর দোর পরিষ্কার করবো এবার না, আবার এইগুলোকে একটু পরিষ্কার করবো, একটু ঝাড়বো এগুলোকে, ধুলো বসছে, খুব ধুলো বসছে, তাই ঝেড়ে ঝেড়ে নিয়ে ঘরটা তো মুছে গেছে। সন্ধ্যেবেলা হয়ে গেছে, আর সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়েছি, সব কাজ কমপ্লিট করে নিয়েছি। আর দেখো একটু সাজুগুজু করে নিয়েছি। তাই একটু বাইরে যাচ্ছি, একটু বাইরে দরকার আছে, কিছু জিনিস নিব সেই জন্যে। তা যা গরম থাকা যাচ্ছে না, দরজা টরজা বন্ধ, তো আরও বেশি গরম লাগছে। তো চলো আমাদের সঙ্গে বাইরের আবহাওয়া যদি কিছু মানে কিছু যদি বাইরে সেরকম দেখতে পাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবসময় সব জায়গাতে ভিডিও করতে পারি না, তা যেটুকু পারি। তা চলো আমরা বেরিয়ে পড়েছি। আর আবহাওয়াটা কিন্তু এক এক জায়গায় এক এক রকম, মানে বহরমপুরের মধ্যেই না, আমরা ওইদিকে গেছিলাম, এখন যাচ্ছি ব্রিজটার উপরে, চপরের ব্রিজটার উপরে। এইদিকের আবহাওয়াটা কি সুন্দর ঠান্ডা, এই দেখো বিদ্যুতে চমকাচ্ছে কিন্তু কিন্তু আবহাওয়াটা না ঠান্ডা ঠান্ডা, আর কি ভালো লাগছে এখানটায়। বাবারে, ওড়নাটা ওরা উড়ে চলে যাচ্ছে। ওই দিকটা কিন্তু আলাদা লাগছিল, আর এই দিকটা আলাদা।
বাপরে, এত হাওয়া না, ফোনও ধরতে পারছি না। তাই যাই হোক, একটু ঘুরে ফিরে নিই, তারপরে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই মাত্র বাড়িতে ফিরে তো আসলাম। ঘরে তো কি গরম যে কি বলবো, বাইরে কিন্তু আবহাওয়া দারুণ করে দিয়েছে। কি জানি কোথাও মনে হয় ঝড় বৃষ্টি আমাদের এদিকে হচ্ছে, কিন্তু আমাদের এখানে আজকে হয়নি, সেজন্য কাজগুলো হলো। অনেক কটা কাজ নিয়ে গেছিলাম। তা সবার আগে গ্রসারি মালপত্র কিছু নিলাম। এই দেখো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, এখানে একটা স্যাভলন সাবান নিয়ে নিয়েছি হাতটা ধোয়ার জন্য, আর এটা হচ্ছে সানস্ক্রিন একটা তোমার দাদাভাইয়ের জন্য। আর এই দেখো দুটো টিকের প্যাকেট, পাওয়া যায় না জানো তো, এইসব জিনিস পাওয়া যায় না। আর একটা জিনিস হচ্ছে এই দেখো, একটা হচ্ছে ওই ডাইনিং টেবিলে পাতার জন্য, পাতবো যখন তখন তোমাদের দেখাবো। আর একটা জিনিস নিলাম এই ঘরে পাতার জন্য, নিচে পাতার জন্য। তা দেখো আমার ঘরে সবই খয়েরি, দেখেছো? পর্দা খয়েরি, সোফার কভার খয়েরি, খয়েরি, সবই খয়েরি। তা এটাও দেখো খয়েরি মিলে গেল, অন্য কালার ছিল না। আর আমার ড্রেসটাও খয়েরি। তা যাই হোক, অনেক কটা জিনিস কেনা হয়ে গেল। তা বাড়িতেই ঢুকে গেলাম। আরও কিছু জিনিস, আরেকটা জিনিস ছিল বাকি, সেটা হলো না, নেক্সট দিন হবে। তা যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত।